পিছে সবটিকে কুত্তার মতন কিভাবে দৌড়াইল দেখো, বকরিকে যেরকম করে চড়ায় ওরকম করে সবটিকে হেরে হেরে করে চড়িয়ে লয়ে বেড়াতে হবে। এখানে একটা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আজকে 16 ভার্সেস স্কোয়াডে ম্যাচ স্টার্ট দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হিটলিস্ট মারার পর এক স্কোয়াড আমাকে মারার জন্য দৌড়িয়ে চলে আসছে। তারা তো জানে না এ বাড়ির আশেপাশে সব জায়গায় কবরস্থান, তাদেরকে মেরে এনে পুঁতে দেবো। আমি এনিমিকে ভয় দেখার লেগে ইমোট মারছি। একটাকে আমি তো ড্যামেজ দিয়ে শুনু, হাঁকে দেখে দাঁড়িয়ে প্যাকেট কেটে বসে গেছে। এই শালা আর একটাও হাঁকে মারার লেগে দৌড়িয়ে চলে আসছে। বোকা চোদা, সবে তোর বিচি খুলে নেবো। এই শালা বোকা চোদার বেটা মারতে এসে কিনা ঝোপ পেয়ে গেছি। শালাকে এমন মার মারবো ডাটি মুটি ভেঙে এসে দেবো। ওকে মাগে মেরে ফেলতে লাগে, ভক্কেরে পালা। ওকে মাগে হাঁকে কাটি মেলে মারতে গে। গাইস, তোর ভয় লাগছে নাকি? আর পিছে পিছে সবটিকে কুত্তার মতন কিভাবে দৌড়াইল দেখো, বকরিকে যেরকম করে চড়ায় ওরকম করে সবটিকে হেরে হেরে করে চড়িয়ে লয়ে বেড়াতে হবে। এখানে একটা হাসির কাহিনী হলো, আমি একলাই লাফিয়ে পড়েছি, ওরা হাঁকা মারার লেগে পুরো স্কোর আমার উপর লাফিয়ে পড়ছে। গাইস, আমার ভিডিও তোমরা কেমন লাগছে জি? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন। একটা কথা, আমি এত কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওটা ভিউ হয় না, আপনারা একটু সাহায্য দরকার, আপনাদের বন্ধুর মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে দিন। এদের সাথে অনেক কথা হয়ে গেল, এদিকে এক স্কোয়াড মারার লেগে পাগল হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওদেরকে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জ্বালাতন করছি। তারপরও আমি ওদের কাছে এত সহজে মরবো না, একজনের বিচি খুলে হাতে ধরিয়ে দিল। বে কে বে তুই? হুস হুস। গাইস, এদের সাথে কি করে যায় বলেন তো? এদেরকে তো আমি দৌড়িয়ে বেড়াচ্ছি। গাইস, আমার সামনে এরা কিভাবে দৌড়িয়ে বেড়াচ্ছে, আমি ওকে বাইরে ডাউন করলাম, দেখি কি করবো। গাইস, হাল লাগা টিমমেটকে ঠিক মতন রিভাইভ দেয় না। ওরে সুন্দরী, আবে বি বে হেল্প করলে কি করবি বে? সালা নোবরা গলা হাকে মারিয়ে ফেলতেছিল। গাইস, আমি একটু লেগে বেঁচে গেছি, এখন তাড়াতাড়ি মেডিকেটটা মার দিতে হবে, হাকে আকাশে পেতে দেবে। আমি ভেবেছি ওরাকে কবরে পিটে দেবো, আমাকে মনে হয় ওরা পিটে দেবে। এই সালার তো সালার কি কলিজা বড় হয়ে গেছে। গাইস, দেখতে পাচ্ছেন আমাকে কিভাবে ড্যামেজ দিয়েছে। ওকে মাগে হাক মারার লেগে ওরা টাল হয়ে গেছে, তাড়াতাড়ি হাকে হেঁটে পালাতে হবে। গাইস, দেখতে পাচ্ছেন ওরা একসাথে কিভাবে ফায়ার দিচ্ছে। আবে যা সালা হাকে মনে হয় মেরে দিল। গাইস, আপনারা ভালো থাকেন, আরেকটা ভিডিওটা দেখা হবে।